এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে তো অনেক গরম পড়ে গিয়েছে, আর গরমের সময় এখানে হচ্ছে মানুষ গাছ লাগাতে পছন্দ করে। সো আমরাও চলে এসেছিলাম গাছ কিনতে, গাছ লাগাবো আমাদের বারান্দায়। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের বারান্দায় রোদ লাগে না। সো আমাদেরকে নিতে হবে এমন এক গাছ যেখানে রোদ কম লাগলেও সেগুলো ভালো মতো হবে, লাইক হাউস প্ল্যান্ট টাইপের। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমি এখানে একটা গার্ডেনিং টাইপের, আমাদের দেশে যেরকম নার্সারি বলে সেরকম একটা বিশাল বড় নার্সারি টাইপের। এটার নাম হচ্ছে লোজ। সেখানে সব রকমের গাছ পাওয়া যায়, সব ইচ মানে কী গাছ পাওয়া যায় না সেটা বললে ভুল হবে। এই যে ব্লুবেরি গাছ দেখতে পাচ্ছেন, প্রাইসও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ওকে, আমি বলেছি I think এটার দাম টোয়েন্টি থ্রি ডলার সামথিং এরকম কিছু একটা ছিল। এখানে যে বড় একটা ঝাউ গাছের মতো অনেক বড় একটা গাছ, টমেটো গাছ, বেগুন গাছ, স্ট্রবেরি, ব্লুবেরি তো দেখালাম, ব্ল্যাকবেরি, ধনেপাতা, ক্যাপসিকাম, সব রকমের গাছ আছে। মানে কি চান আপনি সব রকমের গাছ লাগাতে পারবেন। আর এখানে তো ভালো গ্রো হয় গাছ, সেজন্য আরও বেশি এখানকার মাটি অনেক বেশি ভালো হয়, তো গাছও অনেক ভালো হয়। বাট ঠান্ডার সময় তো সব গাছ মরে যায়, আবার হচ্ছে গরমের সময় মানুষ আবার গাছ লাগায়। বাট আমাদের তো সেটা পসিবল না, ছোটো বারান্দা, আমরা সেখানে অল্প কিছু টুকটাক গাছ নেব। হচ্ছে এখানে একটা এই যে বক্সগুলোর মধ্যে, মানে এই প্যাকেটগুলোর মধ্যে এগুলো হচ্ছে মিক্স, পটিং মিক্স, বিভিন্ন ধরনের মিক্স করে এগুলো দেওয়া থাকে। জাস্ট আপনি জাস্ট এটা নিয়ে গাছ লাগিয়ে দিলেই হয়ে যাবে, এক্সট্রা কোনো কোনো কিছুর প্রয়োজন নেই। গাছ থাকলে আমাদের বাসাটাকে অন্যরকম সুন্দর লাগে। সবুজ দিয়ে গাছটা সাজালে সবসময় ঘরটা অন্যরকম পরিষ্কার, একটু উজ্জ্বল উজ্জ্বল মনে হয়। সেজন্য আমিও চেষ্টা করছিলাম, যদিও সব কিছু নিতে পারবো না। এই যে স্ট্রবেরি গাছ, ছোটো ছোটো স্ট্রবেরি গাছ, দাম দেখলে মনে হয় বাংলাদেশের অনুযায়ী দাম দেখলে মনে হবে যেন কি যেন দাম, কিন্তু অবশ্যই একটু দাম বেশি অবশ্যই এখানে আমরা কম্পেয়ার যদি করে থাকি। এই যে কিউকাম্বারের ছোটো চারা গাছটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে ফোর নাইনটি এইট। এই হচ্ছে হ্যালাপিনো। তারপর আর কি আছে দেখা যাচ্ছে, যা যা আছে দেখানোর চেষ্টা করছি আমি। আমি অনেক ভুল বলতে পারি, আমার ফার্স্ট টাইম এরকম কথা বলা, so please bear with me. এই যেগুলো আবার স্ট্রবেরি একটু বড় গাছ, ছোটোটাও নিতে পারেন বড়টাও নিতে পারেন। যদি আপনি ইনস্ট্যান্টলি এখনই খেতে চান, নেওয়ার কিছুদিনের মধ্যে হয়তো পেয়ে যেতে পারেন, বাট অবশ্যই ছোটোটা নিলে একটু সময় লাগবে, যার যার প্রেফারেন্স অনুযায়ী সে তো নেই। সামনে দেখতে পাচ্ছি বেগুন গাছ, ওই পাশে সবগুলো হচ্ছে বেগুন গাছ, সব কয়েক রকমের বেগুন, কাঁচামরিচ গাছও আছে। এরপর আমরা যাবো হচ্ছে একটু ভেতরের দিকে, যেখানে একটু কম রোদ লাগলেও যে গাছগুলো ভালো মতো স্টে করে ওরকম কিছু গাছ আমরা দেখবো এখন সামনে ভেতরের দিকে। এই চলে এসেছি, এই যে ফুল গাছ, এগুলো আমরা নিতে পারবো না অ্যাজ ইউজুয়াল যেটা বললাম।
রোদের কারণে জাস্ট চোখে দেখে যাই কি সুন্দর ফুলগুলো, দেখলে একদম চোখ জুড়িয়ে যায়। বাট আমি একটা ফুল নিয়েছিলাম, সেটা হচ্ছে দেশে গাঁদা ফুলের মতো পাওয়া যায়, ওরকম ওরকম টাইপের একটা ফুল নিয়েছি, দেখাবো। এই যেটা দেখাচ্ছে পার্ট সান, মানে কিছু সময় রোদ লাগলে চলবে, থ্রি টু সিক্স আওয়ার্স রোদ লাগলে চলবে। আমার বারান্দায় সেতটুকুও লাগে না, আমার বারান্দায় সেটুকুও লাগে না, মানে এতটুকু কম রোদ লাগে। আসলে আমার বারান্দার সামনে একটা বড় গাছ আছে, যেটার কারণে রোদ অনেক অনেকাংশেই লাগে না বারান্দার মধ্যে। এই যে কি সুন্দর কালারফুল ফুলগুলো, কত রকমের ফুল। তখন আমি যখন গিয়েছিলাম তখন জাস্ট স্টার্টিং ছিল, এখন হয়তো আরও সুন্দর সুন্দর ফুলে ভরে গিয়েছে। হ্যাঁ, এই যে এই ফুলগুলো আমি নিয়েছিলাম
খুবই সুন্দর এগুলো লাগাইলে ভালো হতো যদি একটু রোদ পেত।
এবং ফুটেও গিয়েছে এখন।
ফুল সান দেখলে কি
হ্যাঁ, এই যে
থ্রি টু সিক্স আওয়ার।
তো মর্নিং সান
কতটুকু পানি দরকার, কতটুকু সান দরকার, কতটুকু স্পেস দরকার, সব কীরকম কেয়ার দরকার, সাইজ কতটুকু কী, সব কিছু এখানে লেখা আছে। সব কিছু বলে দেওয়া থাকে, লেখাই থাকে, ওই অনুযায়ী ওটাকে প্রোটেকশন করতে হয়। কত রং বেরঙের ফুল। আর এগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে টব, সুন্দর সুন্দর কালারফুল টব। এগুলো দিলেই তো গাছগুলো রাখলে আরও বেশি সুন্দর লাগবে। যে যে যার পছন্দ অনুযায়ী সাইজ অনুযায়ী নিতে পারবেন। বড় সাইজেরও আছে, ছোট সাইজেরও আছে। এগুলো একটু বেশি বড়, I think যাদের বড় বাড়ি থাকে তারা বাহিরের দিকে গার্ডেনের দিকে এগুলো রাখতে পারে। এগুলো ছোট, আর এগুলো হচ্ছে একদম প্লাস্টিকের, নিজের বারান্দার মধ্যে এগুলো রাখা যায় ছোট। ওগুলো ঘরের মধ্যে রাখা যায়, বাট বারান্দায় না রেখে ওগুলো হচ্ছে গার্ডেনে রাখলে বেশি সুন্দর লাগে, বড়গুলো যেগুলো আছে। এই যে এগুলো হচ্ছে আমাদের বাসায়, দেশে আমাদের বাসায় কত দেখেছি এই গাছগুলো আম্মু করতো। আর এখন এখানে দেখছি ছোট ছোট গাছ, এগুলো কি দাম। এই মানি প্ল্যান্ট গাছটা মানে আমাদের বাসায় এত এত হতো, আম্মু এত এত করতো। আর এখন এখানে দেখি ছোট্ট ছোট্ট গাছগুলো কি দাম। তো আমি এগুলোই নেওয়ার চেষ্টা নিয়েছি, যে এগুলো যেহেতু হাউস প্ল্যান্ট আছে, রোদের এত প্রয়োজন হয় না, সো আমি এগুলোই এখান থেকে দুই তিনটা নিয়েছি। এরপর আমরা যাব ভেতরের দিকে। ভেতরে আরও অনেক রকমের গাছ আছে। শুধু যে এখানে গাছ পাওয়া যায় তা কিন্তু না, আপনি ফার্নিচার, দেন বড় বড় যাদের গার্ডেন থাকে, ব্যাকয়ার্ড থাকে, তারা সেখানে রাখার জন্য সোফা, দোলনা এগুলোও পাবেন। আপনার কাবার্ড, দরজার লক, এভরিথিং, শার্ট সব কিছু পাওয়া যায় এখানে। এমন শুধু গাছ পাওয়া যায় তা না, ভেতরের সাইডটাতে আরও অনেক কিছু আছে।
একটা আসলে অভ্যাস যে সব কিছু দেখার আগে একটু দামটা দেখে নিই। আর এখানে আসার পর তো এটা আরও বেশি করা হয়, দামটা কেমন শুধু কম্পেয়ার করে ফেলি, দেশের সাথে এখানের একটা কম্পেয়ার চলেই আসে, অজান্তেই, মনের অজান্তেই চলে আসে, ক্যালকুলেশন হয়েই যায় কেন যেন।
হ্যাঁ, কোম্পানি কি বল।
উপরে একটা দেখা যাচ্ছে শাইন লেখা, লিফ শাইন, মানে আপনি গাছের পাতাগুলোকে যদি আপনি শাইন দিতে চান তাহলেও কিন্তু এই স্প্রেটা ইউজ করতে পারেন। তারপর এখানে এসে দেখলাম হ্যাঙ্গার পাওয়া যাচ্ছে, সেটাও ভালো লাগলো। এটা হ্যাঙ্গারটাও নিয়ে নিলাম, প্রাইসও মোটামুটি কম ছিল আর অনেকগুলোও ছিল। এত কোয়ালিটি মজবুত না, বাট চলে যাবে। এই যে বলছিলাম না দরজার লকও পাওয়া যায়, যাদের নিজের বাড়ি থাকে বা ফ্ল্যাট বাসাতেও এরকম লক সিস্টেম করা থাকে। আপনি জাস্ট পিন কোডটা শুধু আপনিই জানবেন, আপনি আর আপনি যাকে জানাতে চান সেই জানবে, তো সেটাতে আপনি ঢুকে যেতে পারবেন। ওই যে ওখানে দেখা যাচ্ছে সেকশন করা আছে, কোথায় প্ল্যান্ট আছে, কোথায় কি আছে, আলাদা আলাদা সব কিছু করা আছে। ড্রিঙ্কসও আছে সব রকমের, বিভিন্ন রকমের এনার্জি ড্রিঙ্কস, পেইন্টের সেকশন, লাইটিংয়ের সেকশন, বাল্ব, ইলেকট্রিক্যাল জিনিস সব কিছুই আছে। আর ওই যে বলছিলাম যে আপনি ব্যাকয়ার্ডে কীরকম করে সাজাতে চান, যদি অনেক বড় আপনার ব্যাকয়ার্ড হয় তাহলে মানুষ এখানে করে এরকম বড় বড় সোফা রেখে দেয়। তারা তাদের ভ্যাকেশন টাইম বা এই হলিডে টাইমটা এখানে হয়তো বা বিকালের স্ন্যাক্সের টাইমটা এখানে তারা কাটাতে পারে, যখন স্প্রিং টাইম থাকে। যখন সামার টাইম থাকে তখন তো অনেক বেশি গরম পড়ে। এই গাছটা কি সুন্দর না, দূর থেকে আমার কাছে মনে হচ্ছিল রিয়েল গাছ। সামনে আরেকটা গাছ দেখা যাচ্ছে ঝুলে আছে, ওটাকেও আমার মনে হচ্ছিল যেন রিয়েল গাছ, বাট কাছে গিয়ে দেখলাম ফেক, বাট খুবই সুন্দর লাগছিল।
প্রতিটা জিনিস এত এত সুন্দর, সুন্দরের সাথে সাথে দামগুলো অনেক বেশি সুন্দর। এই যে এটার কথাই বলছিলাম, এই ঝুলনা, এটা দেখে ভেবেছিলাম হয়তো রিয়েল হবে, বাট না, বাট এটা খুবই সুন্দর ছিল, খুবই। এরকম একটা গাছ আমাদের বাসায় ছিল, বাট ওটা রিয়েল প্ল্যান্ট ছিল। আসলেই সুন্দর এটা অনেক। মনে হয় চেক আউটের টাইম চলে এসেছে। অনেক বকবক করেছি ফার্স্ট টাইম। I hope আপনাদের অনেক ভালো লেগেছে। সো ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আর যদি এরকম বিভিন্ন জায়গার বা শোরুমের বা গ্রোসারি স্টোরের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাতে পারেন। আর কোথায় বা কোথায় কোনো ভুল হয়ে থাকলে সেটাও আমাকে জানাবেন অবশ্যই। এগুলো হচ্ছে অর্কিড, এগুলো কতদিন থাকবে না থাকবে একটা ডেটও দেওয়া থাকে। কি সুন্দর রংটা, সাথে সাথে প্রাইসটাও কিন্তু অনেক ভালো, twenty three point nine eight, I mean twenty ফোরের মতো, এবং ট্যাক্স সহ তো আরও বেশি আসবে। চলে যাচ্ছি বাসার পথে। ওই যে ওই গাছগুলো আমরা নিয়েছি, যাচ্ছি বাসার পথে। হয়তো যদি ভালো লাগে আপনাদের তাহলে হয়তো আরও এরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। জানি না কেমন হয়েছে, একটুও ভালো যদি লেগে থাকে তাহলেও সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।